Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন আমি রেডি হয়ে গেছি আর যাচ্ছি রথের মেলা। ভাই যাচ্ছে না, মা আর আমি যাচ্ছি। তো রথের মেলা যে কি কি করছি কি না করছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমার আজকের এই ভিডিওটা হতে চলেছে প্রচণ্ড রকম ইন্টারেস্টিং, তাই রিকোয়েস্ট রইল একদম শুরু থেকে শেষ অবধি দেখার। তো দেখেই বুঝতে পারছো আমরা মেলার মধ্যে চলে এসেছি। আর আজকে অনেক দিন পর আমরা এইরকম মেলা বা এরকম একটা জনজমায়েতে এসে পৌঁছেছি, তো খুব ভাল লাগছে অনেক দিন পর এরকম মেলা দেখে। শেষ দুর্গাপুজোতে এরকম মেলা দেখেছিলাম, তারপর প্রায় এই এত মাস পর এরকম একটা মেলা। তো দেখতেই পাচ্ছ মেলায় ঢুকে যে কোনো একটা দোকান দেখে মা তো ঢুকে পড়েছে কেনাকাটি করতে। তো প্রথমে কি হয়েছে, আমি যখন ভিডিও করছিলাম মা সাইড থেকে কখন যে একটা দোকানে ঢুকে পড়েছে আমি তো বুঝতেই পারিনি। আমি মাকে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি, আমি বুঝতে পারছি না যে কারণ পেছন দিক থেকে সবাইকেই প্রায় একই রকম লাগছে। তো যাই হোক, মাকে অবশেষে খুঁজে পাই এবং মায়ের পাশে যেয়ে দেখি মা টুকটাক কিছু কেনাকাটি করেও ফেলেছে আর কয়েকটা কাউন্টার ঘুরেও ফেলেছে। তো আমি মাকে বলছি চলো এখনও দেখো, তারপর তুমি কেনাকাটি করবে। মা বলছে না চল দেখতে দেখতেই কিছু কিছু জিনিস দেখি। তো এই এত লোক দেখে মানে এত ভাল লাগছিল। আর ওয়েদারটাও না প্রচণ্ড ভালো করেছিল, হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, খুব একটা গরমও ছিল না। আর যেটা সবথেকে বেশি সমস্যা হয় প্রত্যেক বছর রথের মেলায় সেটা হচ্ছে একটা বৃষ্টি হয়, দিয়ে বৃষ্টি হয়ে একদম প্যাচপেচে কাদা হয়ে যায়। তো এইবারে সেই কাদাটা ছিল না, তার জন্য দেখতে পাচ্ছ প্রচুর মানুষের জমায়েতও হয়েছে। আজকে অনেক বছর পর আমি এই রথের মেলাতে গেলাম। গত বছর রথের মেলাতে যা যাওয়া হয়নি, তার আগের বছর আমি গেছিলাম, সেই বছর আমি ভিডিও করেছিলাম, I think upload আছে আমার ইউটিউব চ্যানেলে। কিন্তু এটা আবার প্রায় দু বছর পর গেলাম রথের মেলা। তো এইবারে রথের মেলায় এসে সত্যি আমার খুব ভাল লেগেছে, প্রচণ্ড সুন্দর সময় কেটেছে আমাদের এখানে রথের মেলাতে। তো ভাই তো যায়নি, তোমাদেরকে প্রথমেই বলেছি, মা আর আমি গেছিলাম। আর এখানে এই যে এই বাচ্চাদের খেলনার জিনিস, এই নাগরদোলা দেখে এতটা মনটা ভালো লাগছিল, মানে এত আলো, এত লোকজন, এত আনন্দ, এত হইচই, সমস্ত কিছুটা দেখে যদি কারোর মন খারাপও থাকে এক নিমেষে সমস্ত কিছু যেন ভালো হয়ে যাবে। তো আমার তো খুবই ভালো লাগছিল। আর এখানে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে ভিডিও করছিলাম আর মাকে খুঁজছিলাম, কারণ এখানে আবার আমি যথারীতি মাকে হারিয়ে ফেলেছি। তাই মাকে মাঝে মাঝে আমি আর চোখ দিয়ে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু মা আমার ধারে কাছে কোথাও ছিল না, মা অন্য জায়গায় দাঁড়িয়ে ছিল। আর এই বাচ্চাদের এই খেলনা গাড়ির এই জায়গাটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, মানে তোমরা যে দিকটাই দেখবে সেই দিকটাই একদম যাকে বলে চোখ মন দুটোই আকর্ষণ করছে। আর ওখানে ওই যে গোল গোল নাগরদোল্লাটা, আমি যদি চাপতাম গাইস, শিওর আমি আমার ভমিটিং শুরু হয়ে যেত। আর এরপর আজকের মেলাটার মূল আকর্ষণ সেটা হচ্ছে, যেটার জন্য এখানে আসা, সেটা হচ্ছে এই যে রথ, সেই রথের কাছে চলে এসেছি। আর এখানে মাকে আমি ডাকছিলাম যে মা এসো, এখানে রথটা আছে, সবাই ছবি তুলছে, তো আমরাও কয়েকটা পিকচার ক্লিক করি। আর এরপর বাবাকে ভাইকে আমি ভিডিও কল করেও দেখিয়েছিলাম, যেহেতু ওরা আসেনি তো ওদের জন্য একটু মন খারাপ হচ্ছে। ছোটোবেলায় সবাই চারজন মিলেই আসতাম, কিন্তু বর্তমানে আর এখন আর চারজন মিলে আসা হয় না। এখন চারজনের জায়গায় বর্তমানে দুজন হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, কি আর করা যাবে, যতটুকু হোক আমি আমার ফোনের ক্যামেরার মাধ্যমে সমস্ত কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছি তোমাদের জন্য, চেষ্টা করেছি আমি। তো আশা করি তোমরা এটা দেখার পর নিশ্চয়ই সাপোর্ট করবে। আর তোমাদের ওখানে কার কীরকম মেলা হচ্ছে রথের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেই কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তো মেলা তো দেখা হলো, এরপর ছিল কিছুটা খাওয়া দাওয়ার পর্ব। তো খেয়েছিলাম এই যে চিকেন পকোড়া, আর এরপর চিকেন পকোড়া খাওয়ার পর টুকটাক দোকানে ঘুরে বাড়ি চলে গেছিলাম। এরকম ভ্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে একটা ব্র্যান্ড নিউ ডেলি ভ্লগ নিয়ে। তো চলো, টাটা।